এই পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত এবং এখন থেকে শেষ করে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে সব মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সুখ দিবেন এই কথা নয়। তাদের কর্মের গুণে কিছু মানুষ সুখী হবে আর কিছু মানুষ হবে দুঃখী। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কিয়ামতের দিন মানুষের পুরস্কার তাদের কর্মের ভিত্তিতে তাদের সুখ হবে, কর্মের ভিত্তিতে তাদের দুঃখ হবে। কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। যারা জান্নাতের কাজ করবে তারা যাবে জান্নাতে, আর যারা জাহান্নামের কাজ করবে তারা যাবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেই কাজের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন সেই কাজগুলোর মধ্য হতে দুটি কাজের কথা আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই দুইটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে জান্নাত দান করবেন। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারীমের দুই নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জান্নাতে যাওয়ার জন্য এ আয়াতে বলেছেন দুইটি কর্মের কথা। এক নাম্বার আমল হইল সেই যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে। দুই নাম্বার যে ব্যক্তি সৎকর্মবলী সৎকর্ম সম্পাদন করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুইটি কাজের বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। সৎ কার্যাবলী, অসংখ্য সৎ কার্যাবলী রয়েছে, সেই সৎ কার্যাবলী বাছে বাছে মানুষ করবে। এই কাজগুলো সে পূর্ণতা হাসিল করলে, আর যে ব্যক্তি ঈমান আনবে, ঈমান আল্লাহর প্রতি ঈমান আনার সাথে সাথে আল্লাহর যাবতীয় শাখা প্রশাখা, ঈমানের শাখা প্রশাখাগুলোর উপর পূর্ণাঙ্গ ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ওই সব মানুষদেরকে সুসংবাদ দাও যারা আমার এই দুইটি কাজ করে দিবে। এক নাম্বার হলো সে ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে। দুই নাম্বারে সৎ কার্যাবলী সম্পাদন করবে, তার জন্য রয়েছে জান্নাত। সকলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমাদের এই দুইটি কাজ করতে হবে। যেই দুইটি কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত দান করবেন। যে জান্নাত দিবেন আল্লাহ রাব্বুল আলামিন দুইটি কাজের মধ্যে, সে জান্নাতের কি সুখ থাকবে? সেই জান্নাতের মধ্যে যে সুখগুলো থাকবে তার মধ্যে আমি আপনাদের সামনে সুখগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করছি। এক নাম্বার, সেই জান্নাতের নিম্ন দেশ দিয়ে নহর প্রবাহিত হবে। নহর নহর বলা হয় একটি নদীকে, আর আনহার শব্দের অর্থ হলো অসংখ্য নদী। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অসংখ্য নদী প্রবাহিত করবেন। সকলে সুবহানাল্লাহ। জান্নাতের নিম্ন দেশ দিয়ে জান্নাতের নিম্ন দেশ দিয়ে নদী প্রবাহিত হবে, অর্থাৎ জান্নাতের বৃক্ষরাজির নিম্ন দেশ দিয়ে নদী প্রবাহিত হবে, জান্নাতের অট্টালিকার নিম্ন দেশ দিয়ে নদী প্রবাহিত হবে। সেই নদীগুলো প্রবাহিত হবে, যে নদী ও নহর প্রবাহিত হবে সেই নদী বা নহরের কোনো গর্ত নেই। কাউসার, কাউসার, হাউজে কাউসার যে নদীর কথা বলছি, সেই হাউজে কাউসার যে প্রবাহিত হয়, তার সেই হাউজে কাউসারের দুই পাশে দুই ধারে খাঁটি মুক্তার গম্বুজ থাকবে। সকলে সুবহানাল্লাহ। সেই হাউজে কাউসারের তলদেশের যেই মাটি থাকবে সে হাউজে কাউসারের মাটি হবে মৃগনাভি। সে হাউজে কাউসারের যে মাটি মৃগনাভি, সে হাউজে কাউসারে তার কচি পাথরগুলো হবে মণিমুক্তা ও অতি মূল্যবান পাথর। এই নদী সেখানে থাকবে, সে প্রবাহমান থাকবে। সে নদী একটি নদী নয় আর দুইটি নদী নয়, অসংখ্য নদী প্রবাহিত হবে। এই জান্নাত আমাদেরকে দেওয়া হবে। আমার বন্ধুরা, যদি আমরা সেই সৎ কার্যাবলী সম্পাদন করতে পারি, যদি আমরা ঈমান লইয়া মরতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, যে জান্নাত আপনাকে দেওয়া হবে সে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ফলমূল দান করবেন। কত রকমের ফল খাবেন, যেই ফল আপনি দুনিয়াতে খেয়েছেন জান্নাতে সেই ফলগুলো খেতে পারবেন। দুনিয়ার টাকার অভাবে, কষ্টের কারণে, অর্থের অভাবে চাকরি করেন, ভাতের হয় না, কাপড় হয় না, এই কাজ সেই কাজ করতে গিয়ে আপনার যে চাহিদা মতো ফল খেতে পারেন না, জান্নাতে আপনাদেরকে চাহিদা পরিপূর্ণ, আপনার যেমন যা চাইবে তা দেওয়া হবে। এত ফলমূল আপনাকে বিপুল পরিমাণ ফলমূল দান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাসাবিহা যারা জান্নাতে যাবে ওই জান্নাতের মধ্যে তাদেরকে ফলমূল দেওয়া হবে। ছোট্ট ছোট্ট বালকরা, ছোট্ট ছোট্ট চেহারা পরিবর্তনহীন ছেলেরা তাদের সামনেই ফল নিয়ে আসবে, তারা তো সেই ফলগুলো খাবে, আবার ফল নিয়ে আসবে, বলবে আমরা একটু আগেই তো এই ফল খাইলাম। ছেলেরা বলবে জনাব খেয়ে দেখুন, এটা দেখতে তো ওই ফলটির মতো, ওর আকার আকৃতি ঠিক আছে বটে, কিন্তু তার স্বাদ আরো ভিন্ন, আরো বেশি স্বাদ রয়েছে। তারা আবার যখন খাবে তখন সেই ফল থেকে আরো স্বাদ অনুভব করবে। এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতে চাই, আপনারা দুনিয়ায় যে আমগুলো খান, যেমন আপনার মিশ্রি ভোগ খান, আপনার নামের ফলের নাম মিশ্রি ভোগ, ফলের আকারও একই রকম, ফলের এ যেই স্বাদ রয়েছে যখন আপনি খেয়ে দেখবেন, কিন্তু এই মিশ্রি ভোগ থেকে ওই মিশ্রি ভোগের সুস্বাদু আরও বেশি। ল্যাংড়া আম আপনারা বলেন আমের রাজা, সেই আমের রাজা দুনিয়ায় খেয়েছেন আম, সেই আম আপনাকে দেওয়া হবে। নাম তো তার আম, দেখতে তো আমের মতো, কিন্তু যখন সেই আম আপনি খাবেন, আকার হচ্ছে সেই আমের দুনিয়ার আমের আকারের মতো, কিন্তু যখন সেই আম আপনি খাবেন দেখবেন তার স্বাদ হচ্ছে দুনিয়ার আমের থেকে আরো অনেক গুণ বেশি। খেয়ে আপনার আত্মা তৃপ্তি লাভ করবে। দুনিয়াতে আপনারা মালটা খেয়েছেন, এই মালটা দেখতে তো তার নাম হলো মালটা, আকারও মালটার মতো, তার আকার নাম এবং সেটা দুনিয়ার আল মালটার মতোই দেখতে, কিন্তু যখন আপনি সেই মালটা খাবেন, খাওয়ার পর তার স্বাদ আপনাকে এই দুনিয়ার মালটার থেকে আরও অনেক গুণ সুস্বাদু বেশি, সেটাকে আপনার অন্তর তৃপ্তি লাভ করবে। আমার বন্ধুরা, দুনিয়াতে অর্থের অভাবে কখনো সুস্বাদু ফলগুলো আপনারা ক্রয় করতে পারেন, আবার ক্রয় করতে পারেন না। দেখেন, যখন আপনারা কারো সুস্থতার খবর পান, তখন আপনি বহু আশা করে এক কেজি যে কোনো ফল ক্রয় করেন, আড়াইশো থেকে দুইশো তিনশো টাকা, কিন্তু আপনার সামর্থ্য না থাকার কারণে আপনি হাফ কেজি ফল ক্রয় করে নেন, ঠিক না বেঠিক বলছি? কিন্তু জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ফল দান করবেন যে ফলগুলো আপনার খেয়ে শেষ করতে পারবেন না। আপনি খাইতে অস্বীকার করবেন, কিন্তু আপনাকে বারবার করে সেই ছোট্ট ছোট্ট চেহারা পরিবর্তনহীন ছেলেরা আপনাকে খেতে দিবে, আপনি খাবেন, তা তা আপনি সেই ফলগুলো খাবেন। আবার যখন আপনাকে খেতে বলবে, আপনি বলবেন আমরা তো এই মুহূর্তে খালাম, তখন ওই ছেলেরা বলবে জনাব আপনি যেই ফল খেয়েছেন তা দেখতে ওই ফলের মতোই হতে পারে, কিন্তু আকার ওই রকম হতে পারে, রং ওই রকম হতে পারে, কিন্তু আপনি খেয়ে দেখেন তার স্বাদ ওইটার থেকে আরও বেশি। তারপর যখন সে আবার ওই ফল খাবে তখন দেখবে সেই শালের ফলের স্বাদ আরও অনেক বেশি সুস্বাদু। আমার বন্ধুরা, আমাদেরকে যে জান্নাত দেওয়া যাবে, দেওয়া হবে, সেই জান্নাতের মধ্য হতে থাকবে শুদ্ধা রমণীগণ। আল্লাহ বলেছেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহারা, তাদেরকে দেওয়া হবে তন্ন মধ্যে শুদ্ধা সহধর্মণীগণ। যেই নারী তোমাদেরকে দেওয়া হবে সেই নারীগুলো কী রকম নারী দেওয়া হবে আপনারা কি জানেন? আমার বন্ধুরা, সেই নারী হবে এমন পূত পবিত্র নারী, নিষ্কলঙ্ক নারী। সে হবে পাপ থেকে মুক্ত, সে হবে ও সূচি থেকে মুক্ত। আমার বন্ধুরা, সে নারীর ঋতুস্রাব হবে না, সে নারীর কোনোদিন গর্ভধারণ করবে না, সেই নারী মাসিক স্রাব হবে না, সে নারীর প্রাকৃতিক প্রয়োজন হবে না, অর্থাৎ পায়খানা করবে না, প্রস্রাব করবে না, তার থুতু বের হবে না, তার বীর্য হবে না, সেই নারী কখনো গর্ভধারণ করবে না, সে সদা সর্বদা পূত পবিত্র থাকবে। এই নারী তোমাকে জান্নাতে দেওয়া হবে। আপনি বলবেন যে এই সুখ কতদিন থাকবে? দুনিয়ার তো সুখের শেষ হয়ে যায়, এক সময় মানুষের মৃত্যু হয়ে যায়, কিন্তু জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুখের সীমারেখাও আল্লাহ রাব্বুল আলামিন ডিটেলস ভাবে বয়ান ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহুম ওয়াহুম ফিহা খালিদুন, যারা জান্নাতে যাবে তারা সেই জান্নাতের মধ্যে চিরকাল অবস্থান করবে, সে জান্নাত থেকে আর বের হবে না। ভাইজানেরা, আপনারা জানেন যাদের কর্ম খারাপ হবে তারা এট ফার্স্ট জাহান্নামের মধ্যে যাবে। জাহান্নামের যাবতীয় জাহান্নামের যাবতীয় তার শাস্তি পাওয়ার পর যখন তাকে জাহান্নাম থেকে বের করে তাকে জান্নাতে দেওয়া হবে, সেই জান্নাতে যখন সে যাবে সেই জান্নাত থেকে আর বের করা হবে না, চিরকাল সেই জান্নাতের মধ্যে থাকবে। জান্নাতের যাবতীয় সুখ নাজ নিয়ামত সে ভোগ করতেই থাকবে, আর সেই জান্নাত থেকে বের হবে না। তাহলে ভাইজানেরা, অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য দুইটি কর্মের কথা বলেছেন। কয়টি বললাম? দুইটি। এক নাম্বার কর্ম হলো যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে, ঈমান এনেছে, এবং যে ব্যক্তি সৎকর্ম কার্যাবলী সম্পাদন করেছে, এই দুইটি কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন্না লাহুম জান্নাত, তার জন্য রয়েছে জান্নাত। তাহলে আমারা আমার ভাইয়েরা, আমরা এই দুইটি কাজ যেইভাবে হোক পূর্ণতা দান করব। এই দুইটি কাজ দেখতে সংক্ষিপ্ত দুইটি কাজ। যে ব্যক্তি ইমানদার, পূর্ণাঙ্গ ইমানদার হবে, ইমানের সুদৃঢ় মজবুত থাকবে, সেই ইমানের সম্পূর্ণ শাখা প্রশাখাগুলোর প্রতি যত্ন নেবে, যত্ন সহকারে আদায় করবে। আর যে ব্যক্তি সৎ কার্যাবলী, একটি দুইটি সৎ কার্যাবলী নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে অসংখ্য সৎ কার্যাবলীর কথা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসেই অসংখ্য সৎ কার্যাবলী করে কথা বলেছেন। যে কাজগুলো করলে মানুষের জীবনে নেকি হয়, সেই কাজগুলি আপনি এক একটি করে আপনি করার তৈরি করার শুরু করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনাকে আল্লাহ জান্নাত দিবে।